আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mps engineering bd থেকে আমি আসাদুল ইসলাম তুহিন। তো পর্দার এটা হচ্ছে কি বলে আইলেট রিপিট করা ডাইস। এই ডাইসগুলো যারা আপনারা মনে করতেছেন যে কাজগুলো হচ্ছে না, হ্যাঁ, তাদের জন্য ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
তুমি যদি ক্যামেরা এইভাবে নাড়াও তাহলে কিন্তু হবে না, এই জাস্ট এই ধরে রাখো, আমি একটু বলি আর কি জাস্ট।
জি ভাই, ভালো আছেন? ভাই, কিছুক্ষণ পর ফোন দিলাম, আপনি দিয়েছেন, ভালো হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা আপনার যতই ফিনিশিং দেই বা
না না না, আমি ফোন দিতাম, ওটা বলছি। আমি হয়তো
লুকিংটা সুন্দর করি সেটা কিন্তু মূল বিষয় না।
9টার দিকে মনে হয় ভাই আপনার ওখানে যেতে পারি।
কাজের জায়গায় যদি আমরা চলে আসি, কাজগুলো কীরকম হইল, ঠিক আছে, যদি আমরা একটু দেখাই জাস্ট,
9টার দিকে আসি, তারপরে কথা বলবো ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কিন্তু অপর পাশ, এইটা এক পাশ, ঠিক আছে।
হুম।
এই যে দেখেন অনেকের বাটন কিন্তু এখানে ভাইঙ্গা যায়, মানে ফাইটা যায়, ঠিক আছে, এই যে এখানে। আর এটা দেখেন যে আপনার একবারে কত স্মুথ, হ্যাঁ। আর এই অপর পাশটাও আপনি ধরতে পারবেন না, ঠিক আছে, যে এটা বাটন রিপিট করা হয়েছে কিনা। এই ফিনিশিংটা দরকার, এই ফিনিশিংটা হইলেই এনাফ, ঠিক আছে। আমি দেখানোর চেষ্টা করি, আশা করি বুঝতে পারতেছেন আপনারা, ঠিক আছে। ফিনিশিং দেখেন, জাস্ট চারিদিকে ফিনিশিং দেখেন। কাজ কিন্তু অনেকে আসলে ওভাবে করে, কিন্তু আমাদের কাজগুলা এরকম ভাবেই হবে। এটা একটা ডাইস, আর একটা ডাইস আমার মেশিনে অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে পর্দার আইলেট কাটার মেশিন তৈরি হচ্ছে, ফেব্রিক কাটিং মেশিনটা তৈরি হচ্ছে। এটা হচ্ছে মেশিন, মূল মেশিনটা। এটা যদি আমরা একটু লাগাই দেখাই না কেমন হয়। আইলেট আছে না এখানে? অ্যাডজাস্টিং তো ঠিকই আছে নাকি? তাহলে লও একটা আইলেট লও, লাগাই।